তোর দহনে অগ্নিশিখা, লেখিকা জুনাইয়া জিনু, পর্ব সাতান্নর প্রথমাংশ। সকাল দশটা, তারাকুঞ্জে সকলে এসেছে। তুর্য তারাকুঞ্জে বাড়ি এখন মানুষের কোলাহলে ভরপুর। পুরো তারাকুঞ্জের লোক আজ অনেকদিন বাদে একসাথে হয়েছে বলতে গেলে। পুরো দুই মাস পর সকলে একসাথে। তবে মাঝে মাঝে তারাকুঞ্জ থেকে ছোটরা এসে অবশ্য দু একদিনের জন্য থেকে যেত, ব্যাস এতটুকুই আশা হতো তাদের। সকলে একসাথে হলেও ফারদিনরা আসতে পারেনি, তার কারণ তনি মাহিরা ওরা যে যার গ্রামের বাড়ি ঘুরতে গিয়েছে, আর ফারদিন ঈদের সময়টুকু তার বাবা মাকে সময় দিচ্ছে, তাই আর আসা হয়নি। এমনিতেও সাত মাসে তারা আর তেমন আগের মতো আসে না। আগে তো কাছাকাছি ছিল, যখন খুশি আসা যেত, কিন্তু এখন অনেকটা দূর, দু ঘন্টার রাস্তা, এত দূর রোজ সময় করে আসা যায় না। তাই তারা যা কথা বলার ভিডিও কলে বলে নেয়। এর মাঝে আবার ফারদিন প্ল্যান করে রেখেছে এবছর ফাইনাল দিয়ে তারপর বাকি পড়াশোনাটা বিদেশে গিয়ে করবে, বাবা মা নিয়ে সেখানেই সেটেল হয়ে যাবে। সকলে এ বিষয় নিয়ে অবশ্য তাকে সহমত জানিয়েছে। তুর্য এ বিষয়ে তাকে বেশ ভালোভাবে টিপসও দিয়েছে। বলতে গেলে এখন সবাই সবার জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। সকলে সকলের জীবনকে উপরে তুলে নিয়ে যেতে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে। তারাকুঞ্জের সকল ছেলেরা নামাজ পড়তে ঈদগাহ মাঠে গিয়েছে, আর বাড়ির চার গিন্নি ও তারা তিথি সহ রান্না বান্না করছে। যদিও তিথি আর তারা আজ তেমন কিছু করছে না, যা করার বাড়ির কর্তীরাই করে যাচ্ছে। তারা শুধু একটু হাতে হাতে সাহায্য করে যাচ্ছে। বাকিরা ড্রয়িং রুমে বসে বসে গল্প করছে। তাদের গল্পের মেইন টপিক হচ্ছে কার কাছ থেকে কত সালামি নেবে, সেটা নিয়েই তাদের আলোচনা হচ্ছে। শারমিন বেগম পায়েসের দুধ লাড়া দিতে দিতে তারাকে তাড়া দিয়ে বলে ওঠে, মা আমাকে একটু পোলাওয়ের চালগুলো ধুয়ে এনে দে না। তারা আজমিরা বেগমের পাশে দাঁড়িয়ে রুটি সেঁকছিল। শারমিন বেগমের কথা শুনে তিথি এগিয়ে এসে তারার হাত থেকে খুন্তি নিয়ে নেয়। তা দেখে তারা চলে যায় পোলাওয়ের চাল ধুতে। শাড়ির আঁচল কোমরে গুজে চাল বের করে ধুতে থাকে। পিয়ন্তি বেগম পাশ ফিরে মেয়ের পানে তাকায়। মেয়েটাকে আজকাল বড্ড অচেনা লাগে, কতটা পরিবর্তন হয়েছে তার মেয়ের। সাত মাসে তার মেয়ে কেমন সংসারী হয়ে উঠেছে। যে মেয়ে আগে মুখে তুলে ভাত খেতে পারতো না, এখন সে সংসারে সব কাজ করে, তার ভাবতেই অবাক লাগছে। পিয়ন্তি বেগম মেয়ের চাল ধোয়ার পানে তাকায়, বড্ড নিখুঁতভাবে কাজ করছে সে। পিয়ন্তি বেগম তারাকে যত দেখে ততই অবাক হয়। তার উপর আজ বাড়ির বউদের মতো করে শাড়ি পরেছে। জামদানি জলপাই রঙের শাড়িটা বেশ মানিয়েছে তার মেয়েকে, যেন মেয়ের ওপর নিজের নজরটাই লেগে যাচ্ছে। বেশ কিছু সময় মেয়েকে দেখে পিয়ন্তি বেগম এবার হালকা হেসে ফের নিজের কাজে মন দেয়। তারাও চাল ধুয়ে শারমিন বেগমের হাতে দিয়ে বাকি কাজগুলো করতে থাকে। এর মাঝে ছেলেরা সকলে বাসায় প্রবেশ করে। তুর্য আশেপাশে না তাকিয়ে সোজা তার রুমে চলে যায়। তারা এখনও খেয়াল করেনি কাউকে। শারমিন বেগম ছেলেদের আসতে দেখে তারা আর তিথিকে ডেকে বলে ওঠে, তুর্য এসেছে, তারা নাস্তা নিয়ে ঘরে যা, এখন না হলে আবার পরে চিল্লাচিল্লি শুরু করবে। আর তিথি তুইও রুমে যা, আমরা এদিকটা সামলে নিচ্ছি। শারমিন বেগমের কথায় দুজনেই তাকায় তার পানে। তানিয়া বেগম কাজ ফেলে বলে ওঠে, তোমরা দাঁড়াও, আমি নাস্তা সাজিয়ে দিচ্ছি।
তানিয়া বেগমের কথায় দুজনেই মাথা নাড়িয়ে সায় জানায়। তানিয়া বেগম খাবার সাজিয়ে দিতে শুরু করে। দুই ট্রেতে খাবার সাজিয়ে দিয়ে তারাদের সামনে এগিয়ে দেয়। তারাও আর কথা না বাড়িয়ে চুপচাপ ট্রে হাতে হাঁটা দেয় রুমের দিকে। তিথিকে উপরে যেতে দেখে তাজ আর দাঁড়িয়ে না থেকে সকলের মাঝখান থেকে সেও উপরে চলে তিথির পেছনে পেছনে। তারা নিজের রুমের দরজা খুলে ভেতরে প্রবেশ করে। তুর্য আয়নার সামনে দাঁড়িয়ে হাত দ্বারা চুল ব্রাশ করছিল। এমন সময় দরজার আওয়াজ শুনে সে তাকায় দরজার পানে, আর তাকে দেখে আটকে যায়। তার সামনে ঘেমে যাওয়া শাড়ি পরিহিত নারীকে দেখে সে স্তব্ধ হয়ে যায়। জলপাই রঙের শাড়িতে যেন অসম্ভব লাগছে তারাকে। তুর্য তারাকে পা থেকে শুরু করে মাথা অবধি পরখ করে। চুলগুলো কোনো রকম হাত খোপা করে বেঁধে রাখা হয়েছে, শাড়ির আঁচল গুজে রাখা হয়েছে কোমরে, কপালে নাকে বিন্দু বিন্দু পানির ফোঁটা। তারা খাবার টেবিলের উপর রাখতে রাখতে তুর্যকে বলে ওঠে, খাবারটা খেয়ে নিন তুর্য ভাই, বলেই তারা বিছানায় রাখে। তুর্যের কিছু কাপড় গোছাতে শুরু করে। তুর্যের চোখ যায় এবার তারার কোমরের দিকে। কোমরে শাড়ি গুজে রাখায় কিছুটা অঙ্গ দেখা যাচ্ছে, তার উপর কোমর বন্ধনী দেখা যাচ্ছে। মেদহীন পেটে অসম্ভব ফুটেছে তা। তারা ঘুরে ঘুরে ঘরের এটা ওটা কাজ করছে। আর শাড়ির সাথে সাথে বেশ কিছু নর্মাল গহনা পরেছে সে। হাতে, কানে, গলায়, নাকে, পায়ে সব গয়না পরাতে আরও বেশি সুন্দর লাগছে তারাকে, পুরো বউ বউ লাগছে। তুর্য তারাকে দেখে এবার শুকনো ঢোক গিলে সে বরাবরই শাড়ি পরিহিত এই তারা নামের মেয়েটার প্রতি দুর্বল। তুর্য আর এক মুহূর্তে দাঁড়িয়ে না থেকে এগিয়ে যেতে নিলে অমনি তাদের রুমে হুড়মুড় করে প্রবেশ করে ছোটরা। তুর্য তারা পেছন ফিরে তাকায়। তুর্য সকলকে দেখে কিছুটা বিরক্ত হয়ে বিরক্ত কণ্ঠে বলে ওঠে, কি চাই তোদের? তুর্যের কথায় লাবণ্য হেসে বলে ওঠে, সালামি চাই। সবাই সালামি দিয়ে ফেলেছে, এখন তুমি দাও। লাবণ্যর কথায় তুর্য বিরক্ত হয়ে থমথমে মেজাজে বলে, পরে দিচ্ছি, এখন যা। তুর্যের কথায় পাশ থেকে আকাশ ফোড়ন কেটে বলে ওঠে, কোনো পরে টরে হবে না, আমাদের এখনই চাই। আকাশের কথায় মেঘা লাবণ্য তাল মিলিয়ে বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ ভাইয়া ঠিকই বলেছে, আমাদের এখনই সালামি চাই। লাবণ্য বলে, হ্যাঁ এখনই চাই মানে চাই। পাশ থেকে শ্রাবণ বলে, এখনই চাই। তুর্য এবার এদের কথায় বিরক্ত হয়। ভালো করে বুঝতে পারে আজ এরা সালামি না নিয়ে যাবে না, তাই সে রাগে কটমট করতে করতে বেড সাইড টেবিল থেকে তার ওয়ালেটটা নিয়ে ছোটদের সামনে আসে। তুর্যকে ওয়ালেট হাতে তাদের সামনে দাঁড়াতে দেখে খুশিতে গদগদ হয়ে যায় তারা। তুর্য তার ওয়ালেটে যত ক্যাশ ছিল সব বের করে মেঘাদের সামনে বাড়িয়ে দিয়ে কর্কশ কণ্ঠে বলে ওঠে, এই ধর সালামি নিয়ে এখন বিদায় হ। তুর্যের কথায় আকাশ ছোঁ মেরে তুর্যের হাত থেকে টাকাটা নিয়ে গদগদ হয়ে বলে ওঠে, ধন্যবাদ ভাই, বলে আকাশ বাকিদের ইশারা করে এখান থেকে যাবার জন্য। সকলে সেটা বুঝতে পারে। আকাশ শ্রাবণকে কোলে তুলে খুশিতে বেরিয়ে পড়ে রুম থেকে। পেছন পেছন মেঘা লাবণ্যরাও বেরিয়ে পড়ে। তুর্য সবগুলো বের হতে দেখে দাঁতে দাঁত চেপে বলে ওঠে, এই জন্যই আলাদা বাসা নিয়েছিলাম, যাতে আমার রোমান্সের বারোটা বাজায় এরা।
শালার মুডটাই খারাপ করে দিল বলে রাগে কটমট করে ধূপধাপ পায়ে দরজা লাগিয়ে দেয় ধড়াম করে। তারা সেদিক পানে তাকিয়ে তাকিয়ে এতক্ষণ ধরে সবটা দেখছিল। এমন সময় এমন ধড়াম করে দরজা লাগানোতে ভয়ে কিছুটা কেঁপে ওঠে তারা। তুর্য পেছন ফিরে তারার কাছে এগিয়ে আসে। তারা তুর্যকে কাছে আসতে দেখে একটা কথা মনে পড়ে যেতেই সে কোমরের আঁচলের প্যাঁচ খুলে মাথায় ঘোমটা টানে। তুর্য কিছু বুঝে ওঠার আগেই তারা ঝুঁকে তুর্যের পায়ে হাত দিয়ে সালাম করে। হঠাৎ তারার এমন কাণ্ডে তড়িঘড়ি তুর্য তারাকে বাধা দিয়ে বলে ওঠে, কি করছো? তুর্যের কথায় তারা সালাম করে উঠে হালকা হেসে বলে ওঠে, ঈদ মোবারক। তারার কথায় তুর্য বলে ওঠে, ঈদ মোবারক, কিন্তু পায়ে সালাম করলে কেন? তুর্যের কথায় তারা হালকা হেসে বলে ওঠে, ঈদের দিন সালাম করব না? তারার কথায় তুর্য ভ্রুকুচকে বলে, তাই বলে পায়ে হাত দিয়ে? তো কি হয়েছে, পায়ে হাত দিয়ে সালাম করতে নেই বউ, মুখে সালাম দিলেই তো পারতে। আর তোমাকে আমার পা ছুঁয়ে সালাম করতে হবে না, কখনো এটা করবে না, মনে থাকবে? তুর্যের কথায় তারা তুর্যকে উল্টো প্রশ্ন করে বলে ওঠে, তাহলে কি করব? তারার কথায় তুর্য হালকা হেসে তারাকে টেনে বুকে জড়িয়ে ধরে, কপালে উষ্ণ ঠোঁটের স্পর্শ করে বলে ওঠে, শুধু এইভাবে জড়িয়ে ধরলেই হবে, বুঝতে পেরেছ? এতে আমি খুশি হব, আর কিছু করতে হবে না তোমায়। তোমার স্থান আমার পায়ে না, আমার বুকের ঠিক বা পাশটাই তোমার ঠাঁই, বুঝলে? তুর্যের কথায় তারা এবার হালকা হাসে, তবে কিছু বলে না। বেশ কিছু সময় তারা সেভাবেই থাকে। এবার তারার কিছু একটা মনে পড়তেই সে তুর্যকে ছেড়ে দাঁড়ায়। তুর্য তাদেরকে ভ্রুকুচকে বলে ওঠে, কি হলো, দূরে গেলে কেন? তুর্যের কথায় তারা হালকা হেসে হাত বাড়িয়ে বলে ওঠে, আগে আমার সালামি দিন। তারার কথায় তুর্য তারার হাতের পানে তাকায়। পরমুহূর্তে বুঝতে পেরে সে এবার নিজের পাঞ্জাবির পকেটে হাত দেয়। তারা হাত পেতে দাঁড়িয়ে আছে। তুর্য ওয়ালেট বের করে তার ক্রেডিট কার্ড বের করে তারার হাতে দিয়ে বলে ওঠে, সরি বউ, এখন ক্যাশ নেই, যা ছিল ওদের দিয়ে দিয়েছি, তুমি এখান থেকে যা লাগে তা নিয়ে নিও, পাসওয়ার্ড তো তুমি জানোই। তুর্যের কথায় তারা ক্রেডিট কার্ডের দিকে তাকিয়ে অবাক কণ্ঠে বলে ওঠে, পাগল নাকি? আমি কার্ড নিয়ে কি করব। আমার এত টাকা চাই না, আমাকে দুই তিন হাজার দিলেই হবে। এখানে লাখ লাখ টাকার কার্ড দিয়ে আমি কি করব? তারার কথায় তুর্য তারাকে টেনে তারার গালে চুমু দিয়ে বলে ওঠে, জানি না, যা ইচ্ছে করো, এখন খেতে দাও, প্রচণ্ড খিদে পেয়েছে আমার। তুর্যের কথায় তারা অসহায় কণ্ঠে বলে ওঠে, কিন্তু আমি এত টাকা। আর বলতে পারে না তারা। তার আগে তুর্য তাকে থামিয়ে রাগী কণ্ঠে বলে ওঠে, কোনো কিন্তু ফিন্তু শুনতে চাই না আমি। এই কার্ড তুমি ব্যবহার করো, আজ থেকে আমার লাগবে না। সব সময় খালি না না করে বেড়াও, কিছু দিলেই বলো লাগবে না। কোথায় অন্য সব বউদের মতো বলবে আমার এটা চাই ওটা চাই, তা না করে খালি না না করো, আর একটা কথাও না, এখন খেতে দাও। তুর্যের কথায় তারা চুপ হয়ে যায়, আর কিছু বলে না। কার্ডটা তার কাছে রেখে দেয়, জানে এটা আর তুর্য নেবে না, হাজার বলেও কাজ নেই, তাই সে আর কথা বাড়ায় না।
তুর্যকে ছেড়ে এবার বলে ওঠে, আসুন খাবার দিচ্ছি। তারার কথায় তুর্য মাথা নাড়িয়ে সায় জানায়। তারা সোফায় গিয়ে এক এক করে সেমাই, নুডলস, ফালুদা এসব টেবিলে দেয়। তুর্য এসে তারার পাশে বসে পড়ে। নুডলসের বাটি হাতে তুলে সবার আগে এক চামচ তুলে তারার সামনে ধরে। তা দেখে তারা বলে ওঠে, আপনি খান। আর বলতে পারে না তার আগে তুর্য ফের রেগে বলে ওঠে, কোনো কথা না, হাঁ করো আগে। তুর্যের কথায় তারা হতাশার নিঃশ্বাস ফেলে হাঁ করে। তুর্য তারাকে হাঁ করতে দেখে নুডলস খাইয়ে দিতে থাকে আর তারাও ভদ্র মেয়ের মতো খেতে থাকে। তারাকে খাইয়ে দেওয়ার পাশাপাশি তুর্য নিজেও খেতে থাকে। বিকাল তিনটা, তারাকুঞ্জের সকলে মিলে বের হয়েছে পুরো শহর ঘুরতে। সেই এগারোটার দিকে, এখন বাজে তিনটা। বাড়ির বড়রা আলাদা আলাদা ঘুরছে আর ছোটরা সব একসাথে। ইতিমধ্যে বেশ অনেকগুলো জায়গা তাদের ঘোরা শেষ। দুপুরের লাঞ্চটাও তারা করে নিয়েছে একটা রেস্টুরেন্টে। এখন তারা গাড়ি করে শহরের বেশ কিছু জায়গা ঘুরে ঘুরে দেখছে। তুর্য ড্রাইভ করছে আর পাশে বসে আছে তারা, আর পেছনে বাকিরা বসে আছে। তারা তার ডাগর ডাগর আখি জোড়া দিয়ে ব্যস্ত কোলাহল দেখছে। আজ ঈদের দিন থাকায় রাস্তায় বেশ ভিড়, মানুষের কোলাহল বলতে গেলে অনেক। রাস্তায় রাস্তায় আজ কাপল আর কাপল দেখা যাচ্ছে। তারা সবটা মন দিয়ে দেখছে। রোদের তাপ মাত্র কমেছে বেশ, এখন আর তেমন রোদ নেই। সূর্য ক্লান্ত হয়ে ঢলে পড়েছে বলতে গেলে চলে। শহরের বুকে এখন কিছুটা ছায়া নেমে এসে বাইরে ঠান্ডা বাতাসও বইছে। তা বসে বসে সবটা উপভোগ করছে তারা। এর মাঝে তার চোখ যায় একটা জায়গায়, রাস্তার এই পাশে বিশাল বড় মেলা বসেছে মনে হয়। দেখা যাচ্ছে বেশ ভিড়। তার বরাবরই মেলাটা বেশ পছন্দের, তাই সে তড়িঘড়ি তুর্যকে বলে ওঠে, তুর্য ভাই গাড়ি থামান, গাড়ি থামান, আমি মেলায় যাব, ওখানে বড় মেলা হচ্ছে। তারার কথায় সঙ্গে সঙ্গে গাড়ি ব্রেক করে তুর্য। তা দেখেই তারা বিস্ময়ের হাসি আসে। পেছন থেকে মেঘা লাবণ্য তিথি গদগদ হয়ে বলে ওঠে, কোথায় মেলা? তারা তাদের কথা শুনে হাত বাড়িয়ে বাহিরের দিকে ইশারা করে বলে ওঠে, ওই যে দেখো মেলা হচ্ছে। তারার কথায় সকলে বাইরের দিকে তাকায়, তুর্য তাকায় বাহিরে। তারা এবার তুর্যের দিকে তাকিয়ে আহ্লাদি কণ্ঠে বলে ওঠে, প্লিজ তুর্য ভাই আমাকে ওখানে নিয়ে যান, আমি মেলায় যেতে চাই। তারার কথা শুনে তুর্য কিছু সময় তারার পানে তাকিয়ে শান্ত কণ্ঠে বলে ওঠে, ঠিক আছে নামো। তুর্যের কথায় খুশিতে গদগদ হয়ে পড়ে তারা। সে আর এক মিনিট দেরি না করে সঙ্গে সঙ্গে নেমে যায়, সাথে বাকিরাও। তারা তিথি ওরা খুশিতে গদগদ হয়ে যেতে শুরু করে। তুর্য গাড়ি থেকে নেমে গাড়ির চাবি পকেটে ঢুকিয়ে তারাদের পেছন পেছন যেতে থাকে। মেলা খুব কাছে হয়, তারা তাড়াতাড়ি পৌঁছায় সেখানে। তারা তিথি মেঘা লাবণ্য হা করে মেলার চারপাশে তাকিয়ে আছে। বিশাল বড় করে মেলা দেওয়া হয়েছে, তার উপর সব মেয়েদের অগুচ্ছ রকমের জিনিস এখানে তোলা হয়েছে। সারি সারি করে চুড়ি, কানের দুল যা যা আছে সবকিছু এখানে তোলা হয়েছে। তুর্য তারার পেছনে এসে বলে ওঠে, কি কি কিনবে কেন গিয়ে? তুর্যের কথায় তারাকে আর পাইকে তিথি মেঘা লাবণ্য সহ গিয়ে কসমেটিকের দোকানের কাছে যায়, গিয়ে ইচ্ছে মতো এটা ওটা বের করতে বলে আর যেটা পছন্দ হতে থাকে সেটাই নিতে শুরু করে। এক সিরিয়ালে প্রতিটা দোকান থেকে তাদের যা যা পছন্দ হচ্ছে তাই কিনতে থাকে আর তুর্য তার বিল দিতে থাকে। আবার কিছু কিছু তাজও দেয়। এক ঘন্টা পর প্রায় এক ঘন্টা ধরে তারা যা যা পেরেছে সব কিনে শান্ত হয়েছে। এত এত জিনিস কিনতে পেরে তো তাদের খুশি দেখে কে। তুর্য তারার মুখের হাসি দেখে হালকা হেসে তারার সামনে এগিয়ে গিয়ে তার হাত থেকে সব প্যাকেটগুলো নিতে নিতে ধীর কণ্ঠে বলে ওঠে, আরও কিছু কিনবে? তুর্যের কথায় তারা বিস্ময়ের হাসি হেসে বলে ওঠে, না, আজ আর কিনবো না। তারার কথা শুনে তুর্য এবার হালকা হেসে বলে ওঠে, ওকে তাহলে চলো বাসায় যাওয়া যাক। তুর্যের কথায় তারা হেসে মাথা নাড়িয়ে সায় জানায়। তা দেখে তুর্য হালকা হেসে তারার হাত ধরে হাঁটা দেয় গাড়ির কাছে যাবার উদ্দেশ্যে। পেছন পেছন বাকিরাও আসতে থাকে। গাড়ির কাছে এসে সকলে উঠে পড়ে। তুর্য সব প্যাকেটগুলো তার পায়ের কাছে রেখে গাড়ি স্টার্ট দেয় তুর্য তারাকুঞ্জের উদ্দেশ্যে যাবার জন্য। জেনিফার, ভালোই আনন্দ করছে ওরা, তাই না? বল, আর কি কি খবর পেলি ওদের? জেনিফারের কথা শুনে ডন বলে ওঠে, ওদের বাড়ির আশেপাশে কিংবা অফিসের সামনে যাওয়া যায় না বস, কড়া গার্ডের পাহারা দেওয়া আছে, শালার একটা মাছিও ঢুকতে দেয় না। তবে সবার পরিচয় আমি জোগাড় করেছি বলেই থামে ডন। ডনের কথায় জেনিফার ফের বলে ওঠে, কি খবর? ওদের বাড়ির প্রতিটা সদস্য কি করে না করে, কে কে আছে সব। ডনের কথায় জেনিফার এত বেশি খুশি হয় না, তারপরও সে বলে ওঠে, বল শুনি। বলছি, ওই এমকের পরিবারে অনেক লোক, তার বাবা ও চাচারা চারজন ও তাদের ওয়াইফ। এমকের মোট তিন বোন, তবে বড় বোন বিদেশ থাকেও তিন ভাই আর তার ভাইয়ের বউ, আর হচ্ছে এমকের বউ ওই তাজরিন। তার ভাই বোন এর নাম বড় বোন অর্নি, ছোট বোন মেঘা আর লাবণ্য। তিন ভাইয়ের মাঝে বড়টার নাম হচ্ছে তাজ ও ছোটটার নাম হচ্ছে আকাশ, আর তার চেয়ে ছোটটার নাম হচ্ছে শ্রাবণ। আর এমকের মা চাচির নাম হলো, এমকের মার নাম শারমিন বেগম আর তার ছোট চাচির নাম তানিয়া বেগম ও মেজো চাচির নাম হলো আজমিরা বেগম আর সেজোটার নাম হলো পিয়ন্তি বেগম। চমকে ওঠে জেনিফার, কানের কাছে বারবার নামটা প্রতিধ্বনি হতে শুরু করে। সে মুহূর্তে অবাক কণ্ঠে বলে ওঠে, কি নাম বললি? জেনিফারের কথায় ডন বলে, পিয়ন্তি বেগম। ডনের কথায় আঁতকে ওঠে জেনিফার, হুট করে বসা থেকে উঠে হন্তদন্ত হয়ে বলে ওঠে, পিয়ন্তি বেগমের হাজব্যান্ডের নাম কি জানিস? জেনিফারের কথা শুনে ডন সহজ কণ্ঠে বলে ওঠে, হ্যাঁ জানি, ইমরান খান। মুহূর্তে জেনিফারের হাতে থাকা মদের গ্লাসটা ছুঁড়ে মেরে আ বলে চিৎকার করে ওঠে। হুট করে জেনিফারের এহেন চিৎকারে ডন ঘাবড়ে যায়। জেনিফার এবার নিজের চুল খামচে ধরে বলে ওঠে, তার মানে ওই এমকের আসল পরিচয় সে খানবাড়ির ছেলে তাজরিন খান, তারা পিয়ন্তি আর ইমরানের মেয়ে। এতটা ভুল আমি করি কি করে? এত কাছে থেকেও আমি এক বছর এখানে থেকে বুঝতে পারলাম না এটা। পিয়ন্তি আমার এত কাছে ছিল আর আমি বুঝতেই পারলাম না। কেন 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 বুঝলাম না আমি? বলেই টি টেবিলে পা ধারা সজোরে লাথি মারে জেনিফার। ডন এসব দেখে ডন ঘাবড়ে গিয়ে বলে ওঠে, কি করছেন বস, আপনার লেগে যাবে তো। ডনের কথা শুনে জেনিফার চিল্লিয়ে বলে ওঠে, লাগুক লাগুক, আমার তাতে আমার কিচ্ছু যায় আসে না, মনের ব্যথার থেকে শরীরের ব্যথা কিছুই না।
জেনিফারের কথায় ডন এবার অবাক কণ্ঠে বলে ওঠে, আপনার কি হয়েছে বস? হুট করে ওই প্রিয়ন্তী বেগমের নাম শুনে এতটা রিয়্যাক্ট কেন করলেন? ডনের কথায় জেনিফার এবার পেছনে ফিরে রাগে চিল্লিয়ে বলে ওঠে, প্রিয়ন্তী নয়, ম্যাডাম বল ম্যাডাম। ওর নাম মুখে তুলেছিস তো তোর জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো। জেনিফারের কথায় শুকনো ঢোক গেলে ডন। জেনিফার এবার নিজে থেকে হিংস্রতা নিয়ে বলে ওঠে, এই হলো সেই প্রিয়ন্তী, তাজরিন খান তারার মা, যার কারণে আজকে আমার এই চোদ্দ বছর আগের এই তারার জন্যই আমার দেশ ছেড়ে পালাতে হয়েছিল। শুধুমাত্র এই মেয়ের জন্য আমার ক্যারিয়ার বরবাদ হয়ে গেছে, আমার ডাক্তারি লাইসেন্স বাতিল করে দেওয়া হয়েছে শুধুমাত্র ওই ইমরানের মেয়ের জন্য। ভেবেছিলাম সেদিন ওই ইমরানের রক্তকে এমন অবস্থা করব যে ইমরান কল্পনা করতে পারবে না। আমার থেকে প্রিয়ন্তীকে কেড়ে নেওয়ার প্রতিশোধ নিতে চেয়েছিলাম আমি। প্রিয়ন্তীকে আমি ভালোবাসতাম, পুরো তিনটা বছর ওকে আমি মনে মনে ভালোবেসেছি। প্রিয়ন্তী আর ওই ইমরান ছিল আমার জুনিয়র। সেই ভার্সিটি লাইফ থেকে আমি প্রিয়ন্তীকে ভালোবেসেছি, কিন্তু ওই ইমরানের জন্য আমার সব কিছু শেষ হয়ে গেছে। আমার প্রিয়ন্তীকে ওই ইমরান আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, বিয়ে করেছে আমার প্রিয়ন্তীকে, আমার শ্যামকন্যাকে কেড়ে নিয়েছে আমার কাছ থেকে। তাই প্রতিশোধ নেওয়ার জন্য ওদের জীবনে পা রেখেছিলাম ফ্যামিলি ডাক্তারের মাধ্যমে, তবে আমি আমার প্রতিশোধ নিতে পারিনি। ওই তারা ছিল ইমরান খানের প্রাণ, ওকে দেখলে আমার ভেতরের প্রতিশোধ নতুন করে জেগে উঠত, সহ্য হতো না একদম। ওই তারা আমার সব প্ল্যান নষ্ট করে দেয়, তাই প্রতিশোধ নিতে গিয়েও পারিনি। উল্টো আমার ক্যারিয়ার নষ্ট হলো, দেশ ছেড়ে আমাকে পালাতে হলো, নিজের শ্যামকন্যাকে অন্য কারো হয়ে যেতে দেখতে হলো। সে তো কোনোদিন জানতেই পারলো না আমার ভালোবাসার কথাটা। ওর জন্য আজও আমি বিয়ে নামক বন্ধনে আবদ্ধ হইনি, শুধুমাত্র আমার শ্যামকন্যার জন্য এতগুলো বছর তাকে ভালোবেসে কাটিয়েছি। ওই ইমরান আর তার মেয়ের জন্য আমার সব কিছু শেষ হয়ে গেছে, আর এখন ও ওই ইমরানের ভাইয়ের ছেলের জন্য আমার সব কিছু শেষ হয়েছে আবার। ওদের আমি ছাড়বো না, ছাড়বো না আমি। একটাকে ওই খানবাড়ির প্রতিটা লোককে এখন এর ফল ভোগ করতে হবে, এমনকি আমার প্রিয়ন্তীকে কেড়ে নিল। দেখো ইমরান তোর কি অবস্থা করি, এবার তুই তোর মেয়ে জামাই এদের মৃত্যু দেখবি, খুব তাড়াতাড়ি দেখবি। তিলে তিলে মারবো তোকে আমি। যখন নিজের রক্তে নিজের সন্তানকে কাঁধে বহন করবি তখন আমি শান্তি পাবো, তার আগে নয়। এবার দেখ এই কবির ওরফে জেনিফার কি করে, বলেই জেনিফার চোখ মুখে হিংস্রতা ফুটিয়ে তোলে।